বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বানাবো চিকেন শর্মা। প্রথমে পেঁয়াজ ভেজে নিলাম হালকা একটু, তারপরে কেটে রাখা চিকেন দিয়ে দিলাম, ক্যাপসিকাম, টমেটো দিয়ে দিলাম, ব্ল্যাক পেপার ক্রাশ করে। দিয়ে দিচ্ছি সয়া সস। সুন্দর করে নেড়ে নিলাম। এই জন্য আমি এক্সট্রা কোনো লবণ দিলাম না, লবণ দিলে সয়া সসের সাথে বেশি লবণ হয়ে যাবে, লাগলে পরে লবণ দিব একটু। আমি গরম মশলা বানিয়েছিলাম, আমার পেজে দেওয়া আছে, সেই মশলা আমি একটু দিয়ে দিলাম। আমি বানিয়েছিলাম কোরবানি ঈদের আগে, আমার পেজে দেওয়া আছে, বানাতে চাইলে আমার পেজ থেকে দেখে বানাতে পারেন। হালকা একটু লেবুর রস দিতে হবে, আমার কাছে কাঁচা লেবু ছিল না, ফ্রোজিং লেবুর রস ছিল, একটু দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে আমি রান্না করে নেব চিকেন শর্মার জন্য। সয়া সস কেউ বেশিও দিতে পারেন, কেউ কমও দিতে পারেন, যার যার পছন্দ মতন। আমি আদা রসুন পেস্ট অল্প একটু দিয়ে দিলাম, বেশি দিলে কাঁচা গন্ধ আসবে।
ক্যাপসিকামটা কেউ পরে খায়, আমরা একটু আগে খাই। এটা ভালো কুক না হলে আমরা কেউ খেতে পারি না, তাই একবারে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কুক করে নিচ্ছি। তাহলে আর কাঁচা কাঁচা লাগবে না, ক্যাপসিকাম গন্ধ আসবে না, খেতে স্বাদ লাগবে। আর যারা কাঁচা কাঁচা খেতে চান তারা নামানোর কিছুক্ষণ আগে দিবেন। আমরা যেহেতু কাঁচা কাঁচা পছন্দ করি না, তাই আপনার একবারে দিয়ে দিয়েছি, সবার আগে দিয়েছি যে কাঁচা গন্ধ না আসে।